আর জি কর ও পূর্ব বর্ধমানের নানুর কাণ্ডে জড়িত দোষীদের ফাঁসিসহ নারী সুরক্ষার দাবিতে জাতীয় সড়ক অবরোধ সহ বিক্ষোভ মিছিল করা হলো ইটাহারে। শনিবার দুপুরে আদিবাসী সেঙ্গেল অভিযান কমিটির পক্ষ থেকে ইটাহারের রাস্তায় মিছিল করেন সংগঠনের সদস্যরা। এদিন ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণ থেকে মিছিল শুরু হয়ে ইটাহার সদর এলাকার রাস্তা পরিক্রমা করে। এরপর চৌরঙ্গি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিচারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। মিছিল ও অবরোধকে কেন্দ্র করে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় চৌরঙ্গি এলাকায়। দীর্ঘ কুড়ি মিনিট চলার পর অবরোধ প্রত্যাহার করেন বিক্ষোভকারীরা। এরপর পুলিশ জাতীয় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক করে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন raiganj মহকুমা আদিবাসী সেঙ্গেল অভিযান সভাপতি গোপাল টুডু, ব্লক সেঙ্গেল অভিযান সভাপতি ভরত কিস্কু সহ অন্যান্যরা। এ বিষয়ে গোপাল জানান, আরজিকরের পাশাপাশি দেশ তথা রাজ্যে আদিবাসী মহিলাদের ওপর অত্যাচারীদের শাস্তির দাবি জানাচ্ছে। এ বিষয়ে raiganj মহকুমা আদিবাসী সেঙ্গেল অভিযান সভাপতি গোপাল টুডু কি বলেছেন শুনুন।
আপনারা কেন বিক্ষোভ প্রদর্শন করছেন কেন?
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে আমাদের বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার সঙ্গে আমরা ইটাহার ব্লকেও আমরা বিক্ষোভ প্রদর্শনে আমরা নেমেছি। মূল বিষয় হচ্ছে আজকে আরজিকর ধর্ষণ কাণ্ডে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করতে হবে ও কঠোর শাস্তি দিতে হবে। তার সঙ্গে নাদুর ও পূর্ব বর্ধমান, তারপর জাঙ্গিপাড়া হুগলি, তারপর হচ্ছে ধনিয়াখালী ব্লকের খানপুকুর, এইসব এলাকায় যেসব আদিবাসী মহিলাদের সঙ্গে ধর্ষণ ও খারাপ ব্যবহার করা হয়েছে তাদেরকে যেন সে তাদেরকে ওই অপরাধীদের যেন অবিলম্বে শাস্তি দিয়ে দেওয়া হয়, এটার জন্য আমরা আজকে বিক্ষোভ প্রদর্শনে নেমেছি। তার সঙ্গে সঙ্গে আদিবাসী মহিলা, তারপর আমাদের পশ্চিমবঙ্গের যতটি জাতির মহিলা আছে সবাইকে পুরো সেফটি সহিত আমাদের সরকারের কাছে আমি দাবি করব যেন তাদের তারা সুরক্ষিতভাবে থাকতে পারে, তাদের সঙ্গে যত যেন পরবর্তীতে এমন ঘটনা না হয়, এটাকে আমি বলতে চেয়েছি। আর এটার জন্যই আমরা আজকে বিক্ষোভ প্রদর্শনে নেমেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোপাল টুডু, আর আমি আদিবাসী সেঙ্গেল অভিযান raiganj সাব ডিভিশনাল সেঙ্গেল সভাপতি।
তবে দোষীরা কত তাড়াতাড়ি শাস্তি পায় সেটা এখন দেখার। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.